নদীর মাঝে গিয়ে জাল ফেলতেই তাদের জালে রঙিন মাছরূপী টুকি চলে আসে আর টুকি মাছ থেকে নিজের রূপে আসে।
টুনি, এই দেখো আমাদের মেয়ে। আমরা আমাদের মেয়েকে খুঁজে পেয়েছি। তার মানে তান্ত্রিক বাবার কথাই ঠিক ছিল।
অবশেষে আমি তোমাদের ফিরে পেলাম। কিন্তু বাবা মা, তোমাদের এমন করুণ অবস্থা কেন? তোমাদের চেহারায় এমন হাল হয়েছে কেন বাবা মা?
এরপর টোনাটুনি তাদের মেয়েকে নিয়ে নদীর পাড়ে আস্তে আস্তে সব কথা খুলে বলে।
তোমাদের দুষ্ট তান্ত্রিক বোকা বানিয়েছে বাবা মা, ওরা আসলে ক্ষমতা নেওয়ার জন্য এমনটা করেছে।
এরপর টুকি আসল সত্য ঘটনা তাদেরকে খুলে বলে।
কি, কালু আর তান্ত্রিক বাবা এত লোভী? তাহলে তো এবার ওরা আর আমাদের ক্ষমতা দিয়ে দিবে না। এবার তাহলে কি হবে? কি করে সবটা ফিরে পাবো টুনি?
তোমাদের এ নিয়ে চিন্তা করতে হবে না টোনাটুনি, আমি সবটা শুনেছি, আমি তোমাদের সাহায্য করব।
এ কি পরি, তুমি?
হ্যাঁ আমি। ভাগ্যিস বনে এসেছিলাম, নয়তো তোমাদের বিপদের কথা জানতেই পেতাম না। একদিন তোমরা আমাকে বিপদের হাত থেকে বাঁচিয়েছিলে, আজ তার প্রতিদান দেওয়ার সময় এসে গেছে। এরপর পরী তাদের নিয়ে রাজপ্রাসাদে চলে যায়।
এ কি তোরা? আমি তো ভেবেছিলাম তোরা।
আমরা মরে গেছি তাই তো? তোর সব কুকর্ম জেনে গেছি, শয়তান তান্ত্রিক আর কালু।
আমি এখন এ রাজ্যের রাজা আর কালু আমার মন্ত্রী, আর তাই তুই কিচ্ছু করতে পারবি না। হা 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 হা।
শয়তান পাখি, পারলে আমার সাথে মোকাবেলা কর। এরপর পরী কালু ও তান্ত্রিককে বন্দি করে। যাও প্রহরী, কারাগারে নিক্ষেপ করো এদের। এরা আর কোনোদিনও কথা বলতে পারবে না, তন্ত্রমন্ত্র বলতেও পারবে না। এরপর প্রহরী ওদের দুজনকে কারাগারে নিক্ষেপ করে আর টোনা আবার রাজা হয়। দেখলে তো বন্ধুরা, বাবা মা তাদের সন্তানদের জন্য কতটা আত্মত্যাগ করতে পারে। তারা আমাদের সুখের জন্য সব কষ্ট সহ্য করতে পারে। তাই আমাদের কখনো তাদেরকে কষ্ট দেওয়া উচিত নয়।
চলো সেনাপতি, আমাকে সেই বৃদ্ধার কাছে নিয়ে চলো। এ কি বুড়িমা, আপনি এভাবে কাঁদছেন কেন? কি হয়েছে আপনার?
আমি আজ সারাদিন একটা বইও বিক্রি করতে পারিনি। আর বই বিক্রি না হলে আমি খাবার কিনে খেতেও পারবো না। আমার যে খুব খিদে পেয়েছে রে বাবা।
সেনাপতি, আমার রাজ্যের পাখিরা না খেয়ে দিন কাটাচ্ছে, এটা আমি নিজের চোখে দেখে মেনে নিতে পারছি না। এক্ষুনি তুমি এই বুড়িমাকে 10টা স্বর্ণমুদ্রা সহ পেট ভরে খাবার খেতে দাও।
এক্ষুনি দিচ্ছি রাজামশাই। আসুন বুড়িমা, আপনি আমার সাথে আসুন।
সৃষ্টিকর্তা তোর ভালো করুক রে বাবা। এই নে, এই বইটা তুই নে। সুযোগ পেলে এই বইটা একবার খুলে দেখিস, কেমন?
ধন্যবাদ বুড়িমা। সেনাপতি, তুমি এই বইসহ বুড়িমাকে রাজপ্রাসাদে নিয়ে যাও, আর আমি একটু রাজ্যের বাহিরটা ঘুরে দেখে আসছি।
এরপর সেনাপতি কবুতর বই ও বৃদ্ধাকে নিয়ে রাজপ্রাসাদে চলে আসে আর সেই বৃদ্ধাকে অনেক রকমের খাবার খেতে দেয়।
কি এমন আছে এই বইয়ের ভিতরে যার জন্য বুড়িমা বারবার করে এই বইটা খুলে দেখতে বলল? রাজামশাই বইটা খোলার আগেই আমি এই বইটা খুলে দেখতে চাই।
যেমন কথা তেমন কাজ। এরপর সেনাপতি কবুতর বইটা নিয়ে একটা বদ্ধ ঘরের ভেতরে চলে আসে আর যেই না বইটা খোলে,
বল, কি চাই তোর? তাড়াতাড়ি বল, আমার চোখে যে বড্ড ঘুম পেয়েছে। কি চাই মানে? তার মানে আমি তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই দিবে? হ্যাঁ দেব। বল বল, তাড়াতাড়ি বল, তবে তুই আমাকে একবারই ডাকতে পারবি, আর নয়। আমার অনেক দিনের ইচ্ছে যে আমি সেনাপতি নয়, আমি রাজা হব। রাজা হতে গেলে তো অনেক শক্তির প্রয়োজন, কিন্তু আমার তো তেমন কোনো শক্তি নেই। তাই তুমি আমাকে এমন কিছু জাদু শক্তি দাও, আর তার সাথে আমাকে অমর করে দাও। এইটুকু ইচ্ছে? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি দিচ্ছি। তবে আমি তোকে অমর করে দিতে পারবো না। তবে তোর প্রাণ ভোমরা আমি এই টিফিন বাটিতে লুকিয়ে রাখলাম। এখন থেকে এই টিফিন বাটিটা সব সময় তোর সাথে রাখবি, তাহলে কেউ তোকে আর মারতে পারবে না।
এরপর ডাইনি আবারও বইয়ের ভেতরে প্রবেশ করে আর এভাবে দেখতে দেখতে সেই দিনটি কেটে যায়।
শোনো সবাই, আজকে থেকে এই রাজপ্রাসাদের একমাত্র রাজা হলাম আমি, কারণ আমি টোনার থেকে বেশি শক্তিশালী।
চুপ করো সেনাপতি, নিজেকে রাজা বলে ঘোষণা দেওয়ার সাহস তোমার হলো কি করে? তুমি কি জানো না তোমার এ অন্যায়ের কিরকম শাস্তি হতে পারে?
জানি জানি, সব জানি, তবে আমাকে শাস্তি দেওয়ার ক্ষমতা এখন আর কারোর নেই। আমি অমর।
এই, কে কোথায় আছিস? এক্ষুনি এই বিশ্বাসঘাতক সেনাপতিকে বন্দি কর।
রাজার আদেশে তোতা সেনাপতি কবুতরকে বন্দি করতে এলে সেনাপতি জাদু করে তোতাকে বন্দি করে আর সাথে জাদু করে রাজাকে চিরতরে ঘুম পাড়িয়ে দেয়। আর সেনাপতির এমন অদ্ভুত শক্তি দেখে রাজ্যের সবাই ভীষণ ভয় পেয়ে যায়।
কি ব্যাপার, এখনো কেউ আছিস যে আমাকে রাজা মেনে নিবি না?
না না সেনাপতি, মানে মহারাজ, এখন থেকে আপনি আমাদের রাজা।
শোন, এক্ষুনি এই রাজাকে জঙ্গলে ফেলে দিয়ে আয়, তারপর বনের হিংস্র পশুরা ওকে মজা করে চিড়ে চিড়ে খাবে। হা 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 হা।